নমস্কার সবাই, কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন। আমিও কিন্তু বেশ ভালো আছি। আজকে কোনো ব্লগ ভিডিও দেবো না, ডেলি ব্লগ দেবো না। একটা আজকে একটা আমার জীবনের একটা সুন্দর দিন, যেদিন আমি পৃথিবী থেকে জন্মগ্রহণ করেছিলাম। আজ আমার জন্মদিন। রাত বারোটার সময় এসে বান্টি বার্থডে উইশ করছে, ফুল দিয়েছে। আর রূপা আগে থেকে ফুল ক্যাডবেরি দিয়ে গেছে, বান্টিও ফুল ক্যাডবেরি কেক সব এনেছে আমার জন্য। প্রতি বছরের মতো এবারেও করেছে। আর এবারে জন্মদিনটা একটু অন্যরকম হয়েছিল, কাজ ছিল বলে সারাদিনটা তেমনভাবে ভালো কাটেনি। তারপর রাত্রিবেলা সন্ধ্যাবেলা আমি মনে করলাম যে একটুখানি বেরোই, নিজেরও মনটা ভালো লাগবে, আর বাচ্চাগুলো আছে, বাচ্চাগুলোকে নিয়ে একটু খাওয়াতে নিয়ে গেছিলাম। ও তো ছিল না, সারাদিন কাজে ছিল, ওই জন্য বাচ্চাগুলোকে নিয়ে খাওয়াতে নিয়ে গেছিলাম। আর রাত্রিবেলা একটু মাংস নিয়ে আসা করেছিলাম, ওই মাংস ভাত আমরা রূপার দুজনে মিলে খেয়েছি। এটা আমাদের প্রতিবারই হয়, মানে কারোর বাড়িতে কোনো অকেশন হলে আমরা এই দুই পরিবার মিলে খাওয়া দাওয়া করি একসাথে, যেমনই হোক, দিনের বেলা হোক রাত্রিবেলা হোক যাই হোক। তাই বান্টিকে বলছিলাম একটু সময় কি সময় নেই আমার জন্য। যাই হোক, আগের দিন ওই জন্য কেক টেক সব নিয়ে চলে এসেছিলো। আর এক বছর তো আমি এক মানে একদিনে তিন থেকে চারটে কেক কেটেছিলাম।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Ritika, happy birthday to you. শুভ জন্মদিন। ভালো স্পার্কেল দিয়েছে। তো সেন্টিমিটার বাকি গো সেইবারে এর মতো ছেলেটার মতো।
আমার ছেলে জেগে থাকলে ভালো হতো, আমার ছেলে জেগে থাকলে ভালো হতো।
এই কেকটা কেটে নিয়েছি, তারপর মামুনিকে আগে খাইয়েছি, তারপর বান্টিকে খাইয়েছি। এদিকে মামুনি পায়েস করেছিল, বান্টি সব কিছু এনে দিয়েছিল আমার জন্মদিনে পায়েস করে দেবে বলে। ও তো আর করতে পারে না, ওই জন্য মামুনিকে বলেছিল, মামুনি করে দিয়েছিল। আর এই যে ওটাই মামুনি খাইয়ে দিচ্ছিলো। ওইদিকে আমাকে কিন্তু রূপাও পায়েস করে পাঠিয়েছিল। ও কিন্তু আমাকে প্রতি বছরই পায়েস করে পাঠায়। আর ওই যে এদিকে পায়েস মিষ্টি সব পাঠিয়েছিলো, ওর পায়েসটাও খেতে সুন্দর হয়েছিলো। আর মামুনি যেটা করেছিল সেটাও খুব খেতে ভালো হয়েছিলো, দুজনেই খেতে ভালো হয়েছিলো। বান্টি তাই বলছে ওই পায়েসটা ওকে খাইয়ে দাও, ওই পায়েসটা যেমন খাইয়ে দিয়েছে ওই পায়েসটাও মামুনি আমাকে খাইয়ে দিয়েছে। তারপরে চলে গেছিলাম হচ্ছে রূপার বাড়িতে। দেখো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে।
বার্থডেটাই তোমার এই বাড়িতেই হলো, সামনের ইয়ার হয়তো নতুন বাড়ি।
হ্যাঁ একদম, এটা আমার স্মৃতি।
এটা স্মৃতি হয়ে থাকবে।
সামনের বছর আমার নতুন বাড়িতে হবে আমার জন্মদিন।
আমার মন বলছে
আর এই যে আমার বার্থডের কেক আমি নিয়ে যাচ্ছি এখন রূপা সুন্দরীর জন্য।
এখনই ফাটার পর কি আছে,
ও তো আসতে পারবে না, ওর শরীরটা বিশেষ করে ভালো নয়, ওই জন্য আমি যাচ্ছি কেক দিতে। ওনার আবার একটু রাগ হয়ে গেছে, ওনার ফোনটা আমি ধরতে পারিনি বলে। যাচ্ছি এখন ওনাকে কেক দিতে। উনি বলেছে আসতে হবে না, আচ্ছা ঠিক আছে আমি যাবো না বলে তাও যাচ্ছি। এই যে কেকটা রেডি করে যাচ্ছি, নাহলে প্রতি বছর ও ঠিক আমার সাথে থাকে। এই এতগুলো জন্মদিন পালন করছি বিয়ের পর থেকে পাঁচটা বছর আজকে হবে, ও প্রতিবার আমার সাথে থাকে। এখন আমি আমার বড়মশাই চলে যাচ্ছি, যাই চলো পরে কথা বলছি।
শঙ্করের ফোনটা খোলা থাকলে তো অসুবিধা তাই না?
রাস্তা পুরো ফাঁকা, আমি আমার বর, হ্যাঁ, আর এই যে ভুলু শঙ্করদা ফোনটা খোলা থাকলে কোনো ব্যাপারই ছিল না, তাহলে হয়ে যেত।
শঙ্করের ফোনটা খোলা খোলা থাকলে
চলো যাই, একটু অন্ধকার ওর বাড়ি,
আবার কি চলছে গো?
আর জেনারেটর চলছে মনে হচ্ছে, দেখো ভঁ ভঁ করে। কলিং বেল নেই।
যদি এখন চুরি করে নিতাম।
এই তুমি কি খেয়ে ঠিক করেছে যে আপনাকে কেক দিতে এসেছি উচিত
আবার এখন এসছি, তবে খুলবো না। আর যখন তোর প্রবলেম ছিল আমি তোর বাড়িতে গিয়ে কেক কেটে এসেছি।
সেটা তোর বলো। আমি তোকে ডেকেছিলাম, আমি তোকে ডেকেছিলাম, আমি ডেকেছিলাম, তুমি কিন্তু আমাকে ডাকুনি।
আমি তোকে বলবো কেন? তুই না বললেও আমি যেতাম। না না, আমি কি ডাকবো কেন তোকে?
তো তুমি ডাকবে না তো আমার জন্মদিন আমি কি যেতে আসবো নাকি?
তোর উচিত না? হ্যাঁ, তোর বলা উচিত না?
তোমাকে ডাকবে।
আমি ফোন করলে ফোন ধরিস না, ফ্যামিলির সাথে ব্যস্ত থাকিস।
বেশ করেছি,
আমি যে একটা তোর কেউ হই সেটা ভাবিস না।
ভেরি গুড। আচ্ছা, ও বক্তৃতা শেষ হয়েছে, কেক খেয়ে নিন, সবাই ঘুমিয়ে পড়েছে।
না, খাবো না আমি।
দে একটু খাওয়ার জল দে, জল খাই। একটু ফেলে খা, ফেলে খা, তুই
না না আমি খাই না যাত্রার জিনিস।
আমি খাচ্ছি না,
ফেলে খা।
ও তুমি বিষ খাবে না, আমাকে বিষ খাওয়াবে?
আমি বিষ খাচ্ছি না তোকে,
বেশি খাওয়াচ্ছে আমাকে, এতটা আমি খাবো না এখন, তোকে আর দেবো না এত রাতে, কালকে খাবে।
কিন্তু আমি তো খাবো।
তুই অসভ্য রে তুই, কালকে খাস।
তুই আমাকে, তুই এত বড় কেকটার লোভ দেখে এখন বলছিস তুই খাবি না।
আমি আর খাবো না। আমার
এটা হলো হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে, খুব ভালো থেকো, এরকমভাবে থেকো।
দেখবি জ্বলবি আর লুচির মতো ফুলবি। নেক্সট টাইম নেক্সট ভিডিওতে যে দেখবে সে জ্বলবে।